ঝুট বলে মিথ্যে কথা বলে এসেছেন। ফেলিনি বসাক, চম্পলা সরকার আমাদের তাপসী মল্লিককে ইস্তেমাল করে মহিলাদেরকে ব্যবহার করে গেছেন, কিন্তু আজকে মুখ্যমন্ত্রী হওয়ার পর তিনি মহিলাদেরকে সম্মান দেন না। আজকে সন্দেশখালীর মা বোনেদের ইজ্জত লুট হয়েছে, আর আমাদের ঝুটি দিদি ফেক ভিডিও বানান। আমাদের ঝুটি দিদি বলেছিলেন সিঙ্গুর থেকে টাটা চলে গেছে, কি হয়েছে, অনেক কোম্পানি আসবে, কিন্তু পশ্চিমবঙ্গে কোনো কোম্পানি আসেনি। ঝুটি দিদি বলেছিলেন ডবল ডবল চাকরি হবে, কিন্তু কোনো চাকরি হয়নি। আমাদের বাড়ির ছেলেমেয়েরা তারা পরিযায়ী শ্রমিক হয়েছে। আজকে ঝুটি দিদি যা যা প্রতিশ্রুতি দিয়েছেন, মোদিজির কেন্দ্রীয় প্রকল্প এখানে মোদিজি পাঠান, আর ঝুটি দিদি স্টিকার দিদি সেগুলোকে স্টিকার মেরে তার নাম বসান। তাই ঝুটি দিদি নিয়ে এখানকার ঝুটি দিদির এক বোন আছে, ঝুটি বেহেনা। ঝুটি দিদির তো ঝুটি বেহেনাই হবে, তিনি হচ্ছেন টিএমসি প্রার্থী। সেই ঝুটি বেহেনা আরেক ঝুটি দিদি, তিনি বলছেন যে তিন বছরে এমএলএ কাজ করেছে। এমএলএ কাজে আমিও একজন এমএলএ, এমএলএ হয়ে বছরে আমরা ষাট লাখ টাকা পাই, তার মানে তিন বছর এমএলএ থাকার পর এক কোটি আশি লক্ষ টাকা। কিন্তু ঝুটি দিদি, ঝুটি বোন, তিনি বলছেন তিনি নাকি পনেরো কোটি টাকার কাজ করেছেন। আর কত মিথ্যে কথা বলবেন ঝুটি দিদি আর ঝুটি বেহেনা। তাই একটি গান দিয়ে আজকের বক্তব্য আমি শেষ করব। একটু একটি বিখ্যাত হিন্দি সিনেমার গান, আপনারাও গলা মেলাতে পারেন, গলা মেলাবেন তো? ঝুট বলে কৌয়া কাটে, আরে ঝুট বলে কৌয়া কাটে। ও ঝুটি দিদি শুনতে পাচ্ছেন নবান্নে বসে? ও দিদি, দিদি ঝুট বলে কৌয়া কাটে, बंगाल जनता से डरियो, आप तिहाड़ चले जाएंगे तो भाई को देखते रहियो, भाई को तिहाड़ चले जाएंगे तो बंगाल देखते रहियो। আপনার আর বেশি দিন বাকি নেই ছুটি দিদি, আপনার এবার যাওয়ার সময় হয়ে গেছে। অনেক অত্যাচার, অনেক অন্যায় আমরা সহ্য করেছি, বাংলার মানুষ সহ্য করেছে, এবার জবাব দেওয়ার পালা, তাই তো? পঁয়ত্রিশটার বেশি আসন আমরা বাংলা থেকে তুলে দেব, এবং পঁয়ত্রিশটা আসনের মধ্যে মেদিনীপুর আসন হবে তো? হবে তো? তাই আমার সঙ্গে বলুন, ভারত মাতা কি জয়, শ্রীরাম। নমস্কার।